মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস টিকতেই পারল না পাঞ্জাব কিংসের সাথে। তবে কিন্তু আজকে ছিল মুস্তাফিজের এটা আইপিএলের শেষ ম্যাচ। মুস্তাফিজ কিন্তু আর আইপিএল ম্যাচ খেলতে পারবে না, কারণ তিনি বাংলাদেশ চলে আসবে জিম্বাবুয়ে সিরিজ খেলতে। তবে আজকে তাদের টিমটা চেন্নাই সুপার কিংস, তারা কিন্তু সেরকম রান করতে পারেনি। তারা 20 ওভারে 162 রান করেছে। এক কথায় পাঞ্জাব কিংসকে কিন্তু 163 রান করতে হয়েছে এবং ম্যাচটা কিন্তু জয় পেয়েছে পাঞ্জাব কিংস। যেখানে চেন্নাই সুপার কিংসের হয়ে ঋতুরাজ gaikowad, তিনি কিন্তু আজকেও একটা ভালো রান করেছেন, 48 বলে 62 রান করেছিলেন। এবং শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, দেন তার যে ব্যাটারগুলো আসলো আরও মুইন, ধোনি এবং আজিঙ্ক্য রাহানে, এই ব্যাটাররা কিন্তু তেমন রান করতে পারেনি। এক কথায় পাঞ্জাব কিংসের বোলিং অ্যাপটা আজকে অসাধারণ ছিল, এ কারণেই কিন্তু চেন্নাই সুপার কিংস টিকতে পারেনি তাদের বোলিং আপের মাধ্যমে। তবে আমরা চাইছিলাম যে আজকের ম্যাচটা যদি মুস্তাফিজের টিম জিতত তাহলে মুস্তাফিজের দিকটা ভালো হইতো, কারণ মুস্তাফিজ কিন্তু প্রথম যে ম্যাচটা খেলেছে, এক কথায় ipl চেন্নাই জার্সিতে শুরু করছে, প্রথম ম্যাচটা জয় পেয়েছিল, বাট লাস্ট ম্যাচটাতে কিন্তু মুস্তাফিজের টিমটা জয় পেল না। এটা কিন্তু আমরা আশা কখনো করিনি, কারণ আমরা মুস্তাফিজের জন্য ipl খেলা দেখছিলাম। হয়তো এখন থেকে অনেকেই আর ipl খেলা দেখবেন না, এটা কিন্তু আমি আপনাদের মনের কথা বলে দিলাম। সো এই যে চেন্নাই সুপার কিংস টিমটা, এটার জন্য আমরা সকলেই শুভকামনা জানাবো, কারণ যেহেতু আমাদের মুস্তাফিজ থাকবে না, তারপরেও যেন টিমটা এগিয়ে যায় এবারে ipl আসরে। তবে আজকের ম্যাচটার মধ্যে তারা রান করতে পারেনি, এ কারণে কিন্তু পাঞ্জাব কিংস ম্যাচটা জিতে গেল। সো এটুকুই ছিল প্রতিবেদনটা। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই মুস্তাফিজের জন্য অবশ্যই একটা ভিডিওতে LIKE করবেন আর ভিডিওটি SHARE করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবরা। ধন্যবাদ।